আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আবারও চলে আসলাম পাকিস্তানি ডিজাইনের হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি লোনের মধ্যে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে হোয়াইট এবং লেমন কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে হবে, কালার গ্যারান্টি অবশ্যই পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো আমাদের পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে যেমন নেকটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, কোয়ান্টিটি একদম কম সেজন্য বলতেছি। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাভেলেবেল বা বা অর্থ হচ্ছে মানে হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ পাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, দেখতে অনেকটা সুরমা কালার টাইপসের মতো, একদম ডিপ অ্যাশের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা হচ্ছে চুন্ডি স্টাইলের ডিজাইন। প্রতিটা ডিজাইন হচ্ছে পাকিস্তানি ডিজাইনের লোন, ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির লোন, একদম সফট কোয়ালিটির মধ্যে পাবেন। আবার কালার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিচের প্যানেলটা একদম ইউনিক, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট, আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। এটা হচ্ছে ব্যাক সাইডে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, খুবই ইউনিক লাগবে ড্রেস করলে। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ওয়াও, অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চুনরি স্টাইলের ড্রেস, চুনরি জিগজ্যাগ টাইপস ওড়নার মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম সীমিত সময়ের জন্য আর কি। এটা হচ্ছে ভিউয়ার্স কলাপাতা গ্রিনের মধ্যে, কলাপাতা গ্রিনের মধ্যে একদম ইউনিক, খুবই চমৎকার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা অনেক ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেকটা থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হচ্ছে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা থাকবে। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ওয়াও, খুবই সোবার, খুবই সুন্দর, খুবই ইউনিক, ডিফারেন্ট, নতুন একটা ডিজাইনের মধ্যে এই ড্রেসটার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে এইটা ফ্রন্টে দিয়ে ওইটাও ব্যাক করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছে মতো আপনারা করে নিতে পারবেন। অনেকেই করে আসলে, সেজন্য বললাম। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, সফট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস ড্রেস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অফার প্রাইজে নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। অনেকে একটু সুন্নতি ড্রেস করতে চান বা অনেকে একটু একটু ভালো ঢিলা ঢালা ড্রেস পরতে চান, তাদেরকে আমি বলতেছি এগুলো ইজিলি হয়ে যাবে। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। এটা হচ্ছে ভিউয়ার্স পেস্ট কালার, একদম লাইট পেস্টের মধ্যে। অনেক বোনেরাই আসলে একটু লাইট কালার, একটু হালকা পাতলা ডিজাইনের মধ্যে চেয়ে থাকেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। ফুল বডিটা আপনার চুনরি চুনরি স্টাইলের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, ভিতরে একটা প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও ইউনিক ডিজাইনের মধ্যেই থাকতেছে। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও খুবই সুন্দর, একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার, ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা। আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম premium quality, market challenging product, market challenging প্রাইসে ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনার আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। অনেকে একটু ইয়েলো কালার কম্বিনেশন চেয়ে থাকেন। ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, তার মধ্যে হচ্ছে চুনরি স্টাইলের কিছু ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা আছে। আর নিচের প্যানেলটা তো অসাধারণ, খুবই সুন্দর, একটু কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। অনেকে বলে না সিম্পলের উপরে গর্জিয়াস, হ্যাঁ ড্রেসটা অনেকটা এইরকম, সিম্পলের উপরে গর্জিয়াস। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ইউনিক ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই সোবার, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার, ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি বললাম না, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম মানে সেই অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। লতা পাতা প্রিন্টের মধ্যে ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর কালারফুলের মধ্যে। আর ওই যে বললাম যে সিম্পলের উপর গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ড্রেস, নয়শো নিরানব্বই টাকা অফার। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।